তো বন্ধুরা রান্নাবান্না শেষ, এরপরে খাওয়া দাওয়া করবো। তো ভাতটা বেড়ে নিই। আজকে কি কি রান্না করলাম বলুন তো? তো বন্ধুরা চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে কিন্তু রান্নাবান্না পুরোপুরি সাদা সিম্পল, ডাল আলু ভাতে বেগুন ভাজা, আর দেবো এই যে কুমড়ো ভাতে নিয়েছি, এক টুকরো কুমড়ো আছে, এটাকে ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর এদিকে মসুর ডাল নিয়ে নিয়েছি, চালটাও বেড়ে রেখেছি, ধোয়াধুয়ি করে একটুখানি বসিয়ে দিই, তারপরে আলুটা খোসা ছাড়াবো আর বেগুনটা কেটে নেবো। চলুন, একদিকে এখানে মাটির হাঁড়িতে ভাত করবো, তার জন্য মাটির হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে প্রেসার কুকারে জলটা গরম করতে বসিয়েছি, ডাল সিদ্ধ করবো। প্রথমে ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নিই। তো এই যে ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর দিয়ে দিই ভাতের চালটা দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। আর এইদিকে ডালটা দিয়ে দিই। আজকে মসুর ডালটা একটুখানি রসুন ফোড়ন দিয়ে সাঁতলাবো, ভালো লাগবে খেতে। যেহেতু একটুখানি নিরামিষ তো মাছ টাছ, মাছ মাংস ডিম আজকে কিছুই খাওয়া ইচ্ছা করছে না, সাদা মাটা খাওয়ার জন্য ইচ্ছা করছে, তাই এইভাবেই আজকে একটুখানি বানিয়ে নিচ্ছি। তো কুমড়োটা ভাতে দিয়ে দেবো সিদ্ধ, তার জন্য কুমড়োটা একটুখানি খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপর চলুন একটুখানি ছোটো করে কেটে নিই, তারপরে দিয়ে দেবো। আর আলুটা প্রেসার কুকারে সিদ্ধ দেবো ডালের সাথে, ধুয়ে নিই তারপর দিয়ে দিই। কুমড়োটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিলাম। এরপর আলুর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিই প্রেসার কুকারে, ডালের সাথে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আলু ভাতেটা একটুখানি লঙ্কা তেল করে ভালো করে মাখবো, তার সাথে রসুন ফোড়ন দিয়ে মসুর ডাল বানাবো আর বেগুন ভাজা। এইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু, সাদা সিম্পল। আজকে আর মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছা করছে না, প্রতিদিন রিচ খেয়ে খেয়ে না শরীর পুরো যেন কষে গেছে, আজকে ওই জন্য একটুখানি হালকা পাতলা। আর ওয়েদারটাও তেমন আজকে ভালো নেই, খালি ঘুম ঘুম পাচ্ছে জানেন, ভ্যাবসা একটা যেন গরম লাগছে। সকাল থেকে একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, ভালো নেই ওয়েদারটা, হাওয়াও দিচ্ছিল মাঝে মাঝে। যাই হোক সব মিলিয়ে মিশিয়ে একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, ইচ্ছা করছে না যে একটুখানি রান্না বান্না করি, খেতে হবে, কিছু করার নেই, ছেলেদেরকে খেতে দিতে হবে, একটুখানি সাদা মাটা বানিয়ে ফেলছি। চলুন ধুয়ে নিই, আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিই প্রেসার কুকারে, দিয়ে দেবো নুন। ওইদিকে ভাত আর ডালটা হতে হতে আমি এখানে বেগুনটা কেটে নিই। বেগুনটা কেটে ধুয়ে একটুখানি নুন হলুদটা মেখে রেখে দিই, তাহলে ভাজার সময় তেলটা কম টানবে।
তো এই যে বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি, চলুন নুন হলুদটা মেখে নিই। প্রথমে বেগুনে নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফেনাটা গড়িয়ে নেবো, এই যে দেখুন। আর এদিকে ডালটা তো সিদ্ধ হয়েই আছে, ভাতটা নামিয়ে রেখে তারপরে ডালটা সাঁতলাবো। এই যে একটা সিটি দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। ডাল থেকে প্রথমে আলুগুলো একটু তুলে নিই। এই যে ডালে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এদিকে তেলটা গরম করে নিয়েছি, প্রথমে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভেজে একটুখানি আলু সিদ্ধতে দিয়ে দিই। ও আগে লঙ্কাটা ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, দিয়ে দিই। এরপর ডালটা সাঁতলাবো, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিচ্ছি শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে পেঁয়াজ আর রসুনটা দেবো। রসুন কয়েকটা থেঁতো করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা ঢেলে দেবো। তো বন্ধুরা এই যে রসুন ফোড়ন দিয়ে মসুর ডাল হয়ে গেছে, আর এইদিকে আলু সিদ্ধ মাখাও রেডি করব। নুনটা খালি বাকি আছে, নুন দিয়ে মেখে নেবো। চলুন বেগুনটা ভেজে নিই।
তো ওইদিকে বেগুনটা ভাজা হচ্ছে, সেই ফাঁকে আমি আলুটা মেখে নিই। নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা দেওয়া হয়নি। এই যে বেগুন ভাজা। তো বন্ধুরা রান্না বান্না শেষ, এরপরে খাওয়া দাওয়া করবো। তো ভাতটা বেড়ে নিই। আজকে কি কি রান্না করলাম বলুন তো? ওই যে রসুন ফোড়ন দিয়ে মসুর ডাল, সাথে বেগুন ভাজা আর আলু সিদ্ধ মাখা, আর আছে কুমড়ো ভাতে। এই যে ভাতের মধ্যে কুমড়ো দিয়েছি সেদ্ধ, এটা তো কেউ খাবে না, সেই আমাকেই খেতে হবে। চলুন ভাতটা বেড়ে নিই। এই যে আর এক টুকরো আছে কুমড়ো সিদ্ধ, পুরো ধোঁয়া ওঠা গরম গরম ভাত। কিন্তু আজকে ঠান্ডা নেই, আজকে গরম লাগছে। এই গরমে গরম গরম ভাত খেতে যে কেমন লাগবে নিজেও জানি না, প্রচণ্ড গরম লাগছে আজকে। তো নিয়ে নিয়েছি ভাত, ভালো করে একটুখানি গুছিয়ে নিলাম। আর কুমড়ো সিদ্ধটা একটুখানি কাঁচা তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো। থাক এখন এইরকম আপাতত থাক। নিয়ে নিচ্ছি আলু সিদ্ধ মাখা, বেগুন ভাজা, নিয়ে নেব ডাল। এই যে নিয়ে নিলাম গরম গরম মসুর ডাল। চলুন ভাত বেড়ে নিয়েছি, ভাত, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ মাখা, বেগুন ভাজা, তার সাথে আছে পাতলা করে মুসুরির ডাল। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।